নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ঘরে chanachur তৈরি করব। সহজ উপায়ে ঘরোয়াভাবে তৈরি করব। আপনারা দেখুন আমি কিভাবে করছি, আপনারাও ঘরে তৈরি করতে পারবেন। একেবারে দোকানের মতো কিন্তু স্বাদ হয় খেতে। আমি তার জন্য উপকরণ নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল 7-8 ঘন্টা ভিজিয়ে রেখে দেখুন একদম শুকিয়ে নিয়েছি, ঝরঝরে করে নিয়েছি, ভেজা যেন না থাকে। বাদাম নিয়েছি, চিড়ে নিয়েছি, বেসন নিয়েছি, কারি পাতা নিয়েছি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, বেকিং সোডা, গরম মশলা, আমচুর, ড্রাই ম্যাঙ্গো, চাট মশলা, আর হচ্ছে ব্ল্যাক সল্ট, বিট নুন আর ব্ল্যাক পেপার। আর সব সময় ব্যবহার করার নুন নেব, আর ডাস্ট করা চিনি একটু ইউজ করব। এই যে ডাস্ট চিনি এখানে করে নিয়েছি আমি। এগুলো সব পরে আপনাদের দেখাবো কিভাবে এগুলো ব্যবহার করব। আমি এখন গ্যাস অন করে দিচ্ছি। আমি তেলটা ঢেলে দিচ্ছি। সাদা তেল নিয়েছি আমি। এখানে দেখুন বেসন নিয়েছি। বেসনে আমি একটু নুন দিয়ে দেব, অল্প করে স্লাইট নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আমি খুব সামান্য বেকিং সোডা দিচ্ছি। বেসনটা মিশিয়ে নিচ্ছি একসাথে, অল্প করে করে একটু একটু জল দেব। ব্যাটারটা আমি দেখুন তৈরি করে নিচ্ছি বেসনের। আমি এখান থেকে খানিকটা এখানে নিয়ে নিচ্ছি। এটা কাঁচি দিয়ে মুখটা একটু কেটে নিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার ডালটা ছেড়ে দিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। টিস্যু পেপারের উপরে রাখছি, তার কারণ তেলগুলো যাতে টেনে নেয় টিস্যু পেপার, সেই জন্য টিস্যু পেপারটা তলায় দিয়ে নিয়েছি। চিড়েগুলো দিয়ে দিলাম। চিড়ে ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন তেলগুলো সব টেনে নিয়েছে। এবার আমি সব মশলা দেব। 1 চামচ ব্ল্যাক সল্ট নিলাম, সবসময় ব্যবহার করার লবণ নিলাম অল্প,
ব্ল্যাক পেপার দিলাম,
গরম মশলা নিলাম, আমচুর নিলাম। আমচুরটা একটু বেশি করে দিচ্ছি, টক ঝাল মিষ্টি হবে। চাট মশলা দিলাম, 2 চামচ চাট মশলা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর ডাস্ট চিনি দেবো একটু, 1 চামচ ডাস্ট চিনি দিলাম। এগুলো পুরো একসাথে মিশিয়ে আমি চানাচুরের মধ্যে দিয়ে দেব।
এটা টক ঝাল মিষ্টি চানাচুর করলাম। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা ঘরে এইভাবে তৈরি করে খাবেন, বাজারের থেকে কোনো অংশে কম টেস্ট হয় না এটা। আমি মাঝে মধ্যে এটা করে খাই, খুব টেস্ট হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে চানাচুর করে খাবেন। আমি সমস্ত মশলাটা দিয়ে দিলাম, দেখুন কেমন হয়েছে। একদম টেস্ট বাজারের মতো, সত্যি বলছি, আপনি করে খেয়ে দেখবেন আপনারা, খুব ভালো লাগে। সবশেষে কারি পাতা দিয়ে দিলাম। লাস্টে হাত দিয়ে একটু এরকম করে নেবেন। দেখুন কি সুন্দর চানাচুর। আপনারা করবেন, সত্যি বলছি, খেতে খুব টেস্ট হয়, বাজারের থেকে কোনো অংশে কম হয় না। যাই হোক, আমি চানাচুর করে আপনাদের দেখালাম। আশা করি আপনারা করবেন আর কমেন্টসে জানাবেন কেমন করে খেলেন। ধন্যবাদ।